দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি এই কেরানীগঞ্জ হযরতপুরের পাশে কিন্তু আরেকটা হাট রয়েছে, এই paragram হাট। তো আপনারা কিন্তু সবাই এই জানেন এই হাট সম্পর্কে, তো নতুন করে কিন্তু বলার কিছু নাই। তো আজকে কিন্তু আমি এই হাটে কিন্তু আপনাদেরকে এই কেমন দামে কোরবানির গরুগুলা বিক্রি হচ্ছে তো সেটা কিন্তু এই জানানোর চেষ্টা করব, আর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই হাটে কেমন গরুগুলা পাওয়া যাচ্ছে, বড় গরুর কেমন দাম, ছোট গরুর কেমন দাম, মাঝারি গরুর কেমন দাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই আজকে কিন্তু আমি সম্পূর্ণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই একটা ধারণা পাবেন ও বুঝতে পারবেন যে এই হাটে কেমন দামে গরুগুলা বিক্রি হচ্ছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আছেন ভালোই না? তো এই গরু কয়টা আনছেন আজকে?
সাতটা।
সাতটা না? দু একটা বিক্রি হয়েছে?
না ভাই, বিক্রি হয় না।
বিক্রি হয় নাই না? এই হাটে হচ্ছে লোকজন কম। তো এই দেখেন এই বড় বড় গরু এই ব্যাপারী নিয়ে আসছে। এই কোথায় থেকে আসছেন বড় ভাই? সিঙ্গাই না? তো দেখান কি কি গরু আছে আপনাদের কাছে, একটু দেখান দর্শকদের। এই দেখেন একদমই পাহাড় না, এই কালা পাহাড়, একদম হাতি।
ভাই
দর্শক দেখেন এই হাতির দাম দাম কত ভাই এটার?
এটা দাম চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ না? সাড়ে চার লাখ টাকা দাম চাইছে। দেখেন একদমই বিশাল হাতি। আর এটা
এটা দেড়শো,
এটা কত চাইতেছেন?
এটা চাইছি, এটা চাইছি তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ না? দেখেন তিন লাখ পঞ্চাশ। দর্শক একদমই হাতির মতো দেখেন গরু, বড় বড় গরু। আর এই সাদাটা চার লাখ না?
এটা চাইছি চার লাখ। হ্যাঁ,
চার লাখ টাকা দেখেন একদমই বড়। আর এই গরুটা সাড়ে তিন লাখ।
এটাও চাইছি সাড়ে তিন লাখ।
দাম একটু মানে সীমিত চান যেন দর্শকটা আর কি নিতে পারে।
দর্শক আমরা বিক্রি করে দেবো, এটা দাম চাইছি, আরো কমাই দেবো আর কি, আরো কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমাই দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্য তো আজকে মনে করেন আজকের বাজারে নিয়ে মনে করেন বিশ হাজার করে হাসি মাল কিনতে পারবে, হাসি পাবো গরু প্রতি জন্য কিনে।
বিশ হাজার করে হাসি পাবো।
কালকে আবার এই গরু কিনলে পরে মনে করেন বিশ হাজার করে বেশি লাগবো, বেশি লাগবো।
হুম, বেশি লাগবো না?
অনেক কম, অনেক কম বাজার।
এই এটা এটা কত? এটা
এই কোনটা? এটা এগোটা, এগোটা তিনশো পঞ্চাশ দাম চাইছি ভাই, আড়াইশো হলে দিয়ে দেবো গরু।
হ্যাঁ তিনশো তিনশো পঞ্চাশ। আড়াইশো হলে দিয়ে দিবেন, মানে চাওয়া দাম তিনশো পঞ্চাশ, আড়াইশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই মানে যেই দামে দিতে পারবেন ওই দামে দর্শকদের বলবেন, তাহলে আর কি দর্শকদের লিগে সুবিধা। আর এটা এটা কত হলে দিবেন?
এটা হলো দুইশো বিশ।
এটা দুশো বিশ না? দেখেন একদমই বড় গরু।
পিস।
আর এটা
এটা একশো একশো পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবো এখন ফিক্স ফিক্স।
একশো পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিবেন, একদম ফিক্স। দর্শক দেখেন। তো ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম নজরুল, নজরুল ব্যাপারী, মুখস্থ number zero one eight two eight three zero double one zero two.
এই নাম্বার মুখস্থ আছে? তাহলে number বলেন, নাম্বার বলেন। হ্যাঁ
এই চ্যানেল দিলে পারে, ইউটিউব চ্যানেল দিলে পারে পাই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, এই ভাইয়ের কাছ থেকে গরুগুলা নিতে পারবেন। এটাকে এখন ছাড়া হবে। তো দর্শক এটা একটু দেখাবো আমরা। এই গরুটা এখন ছাড়বে, দেখেন এই কাস্টমার আসছে।
ষাটটা গরুই আনছেন না? কালো, আর নাম কি কালো না? আর নাম হচ্ছে কালো। দর্শক দেখেন একদমই শান্তশিষ্ট গরু, ভদ্র গরু, একদম ভদ্র।
ভদ্র গরু, স্কুলে মাস্টার বলে আইছে।
দর্শক দেখেন হাট কাঁপাতে চলে আসছে দর্শক, বিশাল বিশাল।
এই দেখেন, এই দেখেন গরু দেখেন, একদম কালো, এটা ভদ্র গরু, মাস্টার ডিগ্রি পাস।
আপনার তো এত বড় কালো। হ্যাঁ, ডিগ্রি পাস, ডিগ্রি পাস গরু।
হ্যাঁ ডিগ্রি পাস।
দর্শক দেখেন একদমই শান্ত, মানে গরুগুলা বড় আকারে কিন্তু একদমই শান্ত, একদম শান্তশিষ্ট গরু। মানে যেই বড় গরু এই পাগলামি করলে তো ধরে রাখা মুশকিল না, কিন্তু পাগলামি করে না, একদমই ঠান্ডা।
না না না, ঠান্ডা ভাই, শিশু বাচ্চা বলে পারছে।
দর্শক এটা কত হইলে দিবেন ভাই? কত হইলে দিবেন দর্শক গলিকে?
এই গোটা আড়াই লক্ষ দাম বলছে ভাই।
আড়াই লক্ষ বলতেছে না?
হ্যাঁ বলতেছে কাস্টমারে, এখন তিন লাখ হলে বেঁচে যাবো ভাই।
আর কত হইলে দিবেন এটা একদম? তিন লাখ হইলে বেচা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন লাখ হইলে দর্শক কালুরে নিতে পারবেন আপনারা। দেখেন এই এই কালুর ভাই ওয়েট কিরকম আছে? স্কেল করা এই কত কালুর ওয়েট কিরকম আছে?
হ্যাঁ স্কেল করা, এটা দশ মনের উপর হবে ভাই।
দশ মনের উপরে না?
হ্যাঁ
দশ মনের উপরে দর্শক স্কেল করা আছে।
একদম দেশাল গরু, টাইট, খুব টাইট।
এই তিন খুব টাইট।
হ্যাঁ খুব টাইট এটা।
হ্যাঁ, তিনশো হইলে দিয়ে দিবেন না?
হ্যাঁ তিনশো হলে দিয়ে দেবো ভাই, আজকে সীমিত দাম।
তিনশো হলে দর্শক সীমিত দাম, এই গরুটা আপনারা নিতে পারবেন তিনশো একদম। আর এটার একটা একদম ভাই বাটার রেট দিয়ে দেন, এই যে হাতির।
আপনি ভাই এখন বাসা দাম তো বলা যায় না ভাই, কাস্টমার তো ভাই বললে কাস্টমার ফিস করে রাখে দেবো।
হুম,
এখন দাম চাইছি, কাস্টমার আগে বলবো কত, বললি সে বলে দেবো ভাই।
হ্যাঁ, তো আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার তো দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে এই গরু নিতে পারবেন। সাত পিস আছে। এগুলা কোন জায়গার গরু মুরব্বী?
কলাতিয়া বাজারে ভাই।
কলাতিয়া বাজারের না? এই গরুটার দাম কেমন চাইতেছেন বড় হাতিটার?
আমার গরু ভাই পাঁচশো ষাট হাজার
পাঁচশো ষাট না? কেউ দাম বলছিল?
বলতেছে ভাই, ওটা বলে লাভ নেই, পরে পরে বলি ভাই।
মানে অনেক কম বলতেছে না? দাম চাওয়া দাম পাঁচশো ষাট। দেখেন একদমই হাতির মতো দর্শক, মাশাল্লাহ, একদমই এই হাতির থেকে কম না। তো ভাই কয়টা আনছেন গরু আজকে?
আমি আনছি ভাই আট দশটা আছে।
আট দশটা না? একটু দর্শকদের একটু দেখান আর আপনার নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ লাগে আপনার সাথে যোগাযোগ করব।
এই যে দেখেন, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এ ভাইয়ের কাছে হচ্ছে সেরা সেরা গরু। এটার দাম কেমন ভাই? এটার দাম চাওয়া দাম কত?
এটা ভাই চারশো চল্লিশ।
চারশো চল্লিশ না? এই চারশো চল্লিশ দেখেন একদমই বিশাল। আর এই এই গরুটা, এই লালটা
লালটা ভাই চারশো সত্তর দাম।
চারশো সত্তর, চারশো সত্তর হাজার। দেখেন সব গরুই বড় বড় এই ভাইয়ের কাছে দেখেন, আপনারা আসলে পাবেন একদমই।
এই দুইটা একটু ছোট ভাই, এই জোড়া পাঁচশো বিশ হাজার।
এই দুটা একটু ছোট না? এই দুটা কত? পাঁচশো বিশ না? এই একদমই সীমিত রেটে আপনাদেরকে বলে দিতেছে।
এই যে বলদ আনছি ভাই,
এই বলদ কত করে?
বলদ জোড়াটা ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ না? এই এক জোড়া। এই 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 পাগলা চেচ্ছে, এই পাগলা চেচ্ছে রে, পাগলা চেচ্ছে।
পাগলা চাচ্ছে দর্শক। আর এই ছোটগুলা কেমন ভাই একটু ধারণা দিয়ে দেন দর্শকদের।
লন ভাই, এটা দুইশো বিশ দাম ভাই।
এটা দুইশো বিশ না?
হ্যাঁ ভাই, এটা একশো পঁচাশি।
আর এটা একশো পঁচাশি না?
হ্যাঁ ভাই, এটা জোড়া ভাই চারশো থেকে বিশ হাজার টাকা কম আছে।
আর এটা বিশ হাজার কম আছে না? তো আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one zero four six three double two seven, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সবসময় ভাই।
ডাবল টু সেভেন। তো এই নাম্বারে হচ্ছে দর্শক আপনারা যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে।
কাকা কাকা
তো আপনারা এই গরুগুলা নিতে পারবেন, এই বড় বড় গরুগুলা একদমই বিশাল বিশাল। পাগলা গরু, পাগলা গরু কয়টা আনছেন ভাই?
ভাই পনেরোটা
পনেরোটা। কয়টা বিক্রি করছেন আজকে?
বিক্রি করছি, তিন চার দেওয়ানি বিক্রি করছি।
তিন চারটা বিক্রি করছেন। এই দুটা দাম কেমন জোড়াটা?
এই জোড়াটা ভাই চাওয়া দাম সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। এই দাম বলছিল কেউ? দাম বলছিল?
দাম বলছে। হ্যাঁ, দুই লাখ আশি নব্বই,
কত বলছে? দুই লাখ আশি নব্বই বলতেছে। তো দর্শক দেখেন দুই লাখ আশি নব্বই বলতেছে। তিন লাখ হইলে আর কি দিবেন নাকি?
তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ হাজার হইলে দিয়ে দিব। দর্শক দেখেন একদমই সুঠাম দেহের বিশাল বিশাল গরু। তাও ভাইয়ের নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বার? তাহলে নাম্বারটা বলে দেন,
Zero one double nine four zero double two five seven one.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবো। আর এগুলা এগুলা এই কোন কোন জায়গার গরু বড় ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট থেকে আনছেন না? তো এদিকটা দর্শক দেখতে পাচ্ছেন,
পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার।
এটা চাইলো এক লাখ পঁচাত্তর দর্শক।
বেচবি ভেঙ্গে তোর আগে জিগাইলেন।
মাশাআল্লাহ দর্শক বড় একটি গরু এ যাচ্ছে দেখেন, একদমই বিগ সাইজ। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? একদমই হাট ভর্তি গরু। এই দেখেন মুরব্বী, এটা কত চাইছিলেন?
একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। দাম বলছিল কেউ?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে না? দেখেন হাট ভর্তি গরু আছে কিন্তু গরু বিক্রি হচ্ছে না দর্শক, এই কাস্টমার একটু কম। হাট ভর্তি গরু দর্শক, এই সবার হাতে হাতে দেখতে পাচ্ছেন আপনারা গরু। তো এখানে হচ্ছে এই গৃহস্থরা গরু এক একজনে একটা দুইটা করে আনছে, সেগুলো হচ্ছে হাতে নিয়ে নিয়ে তারা বিক্রি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুরব্বী কয়টা আনছেন গরু?
আনছি পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা। দু একটা বিক্রি হয়েছে?
তিনটে বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে না? আর এই দুটা কেমন চাইতেছেন দাম?
আড়াইশো চাইছি।
জোড়া আড়াইশো না?
হ্যাঁ,
জোড়া আড়াইশো। দেখেন এদিকটায় গরু আছে দর্শক, এই ছোট সাইজের দেশাল গরু। আর এদিকে দেখেন হাতি, হাতি চলে আসছে। হাতি কত? আড়াইশো। আড়াইশো হাতি হচ্ছে আড়াইশো দর্শক। আর এদিকে যদি দর্শক একটু দেখাই, বড় বড় গরু আছে।
ছোট ভাই কি গরু দেখতেছো না? এটা কত কত চাইলো ভাই? এটা
ভাই চাই তো এক পাঁচপান্ন।
এক পাঁচপান্ন না? আপনি কিছু কইছেন? বিশ কইছেন না? দিব না। এক লাখ পঞ্চান্ন দর্শক চায় দেখেন এই গরুটা। আরে ভাই হচ্ছে এক লাখ বিশ বলতেছে। আর এই দিকটায় যদি দর্শক দেখায়, এটা কত চাইছিলেন?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ না? আর এদিকটায় দর্শক গরু আছে দেখেন। তো গরু কিন্তু এই পাড়াগ্রাম হাটে অভাব নেই। এগুলো হচ্ছে সব দেশাল গরু দেখেন, একদমই এক একজনে একটা একটা করে আনছে। মুরব্বী এটা কত চাইছিলেন দাম আজকে?
দাম চাইছি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এই দাম বলছিল কেউ?
দাম বলছে নব্বই পঁচানব্বই একশো।
নব্বই পঁচানব্বই একশো এরকম বলতাছে। তো দর্শক বুঝতেই পারতাছেন যে কেমন দাম এই পাড়াগ্রাম হাটে। দেখেন একদমই। এইদিকেও গরু আছে দর্শক দেখেন। মুরব্বী এই গরুটা কত দাম আজকে?
এটা দাম চাইছি ভাই পঞ্চাশ।
একশো পঁচাত্তর।
খাইব নি গরু? কোন জায়গার গরু রে?
একশো পঁচাত্তর
কোন জায়গার গরু?
এডি শেরপুরের।
শেরপুরের। এটা কত চাইছিলেন?
এটা ভাই দাম চাই পঁচপান্ন।
একশো পঞ্চান্ন। এ দাম বলছিল কেউ?
কয় ভাই যার যাবা মনে চায় কয় বিশ হাজার পঁচিশ হাজার।
কত কয়? এক লাখ দশ বিশ, এক
হুম
স্যার বেটা আইডিয়া আছে।
লাখ দশ হাজার বিশ হাজার টাকা বলতেছে দর্শক দেখেন।
বেড়া আইডি দেয়নি বেড়া কিনা তো আনি আমরা রে ভাই।
আর এই এই দিকটায় দর্শক দেখেন হিউজ পরিমাণে গরু আছে। এখানে দর্শক একটা দামাদামি হচ্ছে, একটু দেখাই আপনাদেরকে। কোনো স্পট নাই, একদম ফ্রেশ না?
এগুলা ফিট মিট খাওয়া না করবো না, কথা বলছেন? যা আছে হ্যাঁ, সিঙ্গার সিঙ্গার হ্যাঁ এলাকার সিঙ্গার এগুলো সিঙ্গার এই সিঙ্গার আর মহব্বত থাকে নাকি আমার? ধরুন
দাম কত চাইছিলেন ভাই এটার?
এই সামু।
ও দেখতেছে মাত্র না?
দাম বলতেছে জি। দেন কত চাইবে?
এই গরুটা দেখলো মাত্র তারা। আর এদিকে আরো গরু আছে দর্শক দেখাবো। হ্যাঁ ছোট করে কয়ে দেন যেন নিতে পারে এরা। এই চাইপা চাইপা, এই পাগলা এলো, পাগলা পাগলা। দেখেন একদমই মাশাআল্লাহ দর্শক। শোডাউন, হ এটা শোডাউন দিল।
হ্যাঁ সুন্দর ভিডিও।
একদমই বড় বড় গরু দর্শক চলে আসছে। কই ভাই কই গেল? এটা কত চাইলো? না না না, এটা হলো ভাই কত নিল?
ভাই কত নিল?
এই কত চাইলেন মুরব্বী এটা? একশো পঁয়ষট্টি। আর ভাইরা কিছু বলছেন?
এখন দাম বলছে, এখন আমরা
তো দেখতেছেন না? তো একশো পঁয়ষট্টি চাইলো, এই চাওয়া দাম দেখেন। একশো চল্লিশ, পাঁচচল্লিশ বইলা দিছেন না? তো এই দিকটা দেখেন, এই বড় বড় গরু দর্শক আছে, আপনারা একটু দেখাবো আপনাদেরকে।
বেশি খাইব তো, আমি তো কিনে আনছি।
দেখেন একদমই সব এক সাইজ। বড় ভাই একটু গরু দেখান দর্শকদের, একটু দাম বলেন।
দেখেন দেখেন
দাম না বললে দর্শকরা বুঝবো কেমনে?
না ভাই, দাম বলা
দাম বলা যাবে না তো, দাম বলা যাবে না দর্শক। এখানে অনেক গরু আছে, আপনারা আসলে কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে কয়টা গরু আনছেন এই পাড়াগ্রাম হাটে?
ছয়টা গরু আনছি।
ছয়টা গরু আনছেন না? দু একটা বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই।
বিক্রি হয় না এখন পর্যন্ত। তো দর্শক এই ভাই হচ্ছে ছয়টা গরু আনছে, তো আমরা একটু দেখাবো। এই কোন জায়গা থেকে আনছেন এই গরুগুলা?
সরিষাবাড়ি।
কি বাড়ি?
সরিষাবাড়ি।
সরিষা বাড়ি না? তো একটু দেখান আর একটু দামটা একটু বলে দেন দর্শকদের। এই এই গরুটার দাম কেমন চাচ্ছেন এই কালোটার? দুইশো বিশ না? এই দুইশো বিশ। এই দামটা একটু সীমিত বললেন যাতে দর্শকদের আর কি সুবিধা হয়, ঠিক আছে, আর নিতে পারে যেন। আর এই লালটা কত চাইতেছেন?
এটা দুইশো পনেরো,
দুইশো পনেরো না? এটা হচ্ছে চাওয়া দাম দর্শক দুইশো পনেরো। আর এই গরুটা
এটা দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। দর্শক আমরা এ আরও দেখাবো, দেখেন এদিকেও আরও গরু আছে। এ এটা কত চাইতেছেন ভাই?
এটা একশো আশি,
একশো আশি না? আর এই ছোটোটা
এটা তিরিশ,
এটা একশো তিরিশ না? এই এই কটাই আছে আপনার কাছে না আরও আছে? এই যে এই যে আরেকটা না? এই এই এটা কত ভাই? এটাও তিরিশ, এক লাখ তিরিশ। তো এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার মুখস্থ আছে? তাহলে নাম্বারটা বলে দেন, যা যাদের লাগবে তারা আপনার সাথে যোগাযোগ করবো।
Zero one seven nine five
Zero one seven nine five.
three four nine
হ্যাঁ
double five four.
হ্যাঁ। তো ভাইয়ের নামটা যেন কি?
Mohammad Zahidul Islam.
Zahidul Islam. তো এই জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এই দিকটাও দেখেন, এই হিউজ পরিমাণে গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাড়াগ্রাম হাটে। তো আপনারা আসলে নিতে পারবেন। জোড়াটা কত চাইছিলেন মুরব্বী?
জোড়া চাইছি তিন লাখ,
তিন লাখ। এই দাম বলছিল কেউ?
দাম বলে কেউ দুইশো তিরিশ বলে, পঁয়ত্রিশ বলে।
কত বলে? দুইশো তিরিশ না? দুইশো দুইশো তিরিশ পঁয়ত্রিশ। এই জোড়াটা দেখেন, এই তিন লাখ টাকা দাম চাচ্ছে আর দুইশো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে। দেখেন এগুলো কোন জায়গায় গরু মুরব্বী?
এগুলা
জামালপুর থেকে আনছেন না? জামালপুর থেকে নিয়ে আসছে। এই কয়টা আনছিলেন আজকে?
গরু আনছি অনেকটি, এক গাড়ি।
এক গাড়ি না? কয়টা বিক্রি করছেন এই পর্যন্ত?
গরু এখনো বিক্রি করা হয়নি।
বিক্রি করতে পারেন নাই। তো এই হাটে হচ্ছে দর্শক এ লোকজন কম, এখনো বিক্রি করতে পারেনি। গরু আনছে অনেক। এদিকেও দেখেন তো গরু আছে হিউজ পরিমাণে। দর্শক দেখেন এই এই সাইডটা হচ্ছে দেশি গরু। মুরব্বী কি অবস্থা? এই দেখেন এদিক দিয়ে হিউজ পরিমাণে গরু।
দাম চাইলে বেশি চাইলে যাইতে পারেন, কাস্টমার দৌড় দিব।
হ্যাঁ, এটা কত চাইলেন মুরব্বী?
দশ হাজার দিব।
আপনি তাহলে দামা দামি করতেছেন। কত চাইলো ভাই? একশো পাঁচচল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ চাইলো দর্শক। তো একশো দশ বললো তারা। এটা কত হয়েছে ভাই?
আপনার এটা চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম হইলো ভাই কত নিল। দেখেন এই গরু কার? এটা
এটা কত?
ষাট হাজার, একশো ষাট, একশো ষাট দর্শক। এটা দেখেন এই ছোট করে বলে দিছে, ছোট করে বলে দিছে না? মুরব্বী এই গরুটা কত চাইছিলেন আজকে?
নব্বই হাজার
নব্বই হাজার। এই দাম বলছিল কেউ?
বলছে।
কত বলে?
আশি।
আশি বলে না? মানে একদম নব্বই হাজার হলে বিক্রি করবেন, তাহলে পাঁচ হাজার কমবো, পাঁচ হাজার কমবো, পঁচাশি হলে বিক্রি হবে।
না তা করুন না, হ্যাঁ পঁচাশি।
দর্শক দেখেন এই কালা দেশাল গরু। বড় ভাই এই গরুটা কত চাইতেছেন দাম আজকে?
চাচ্ছি না, দুইটা কিনছি,
দুটা কিনছেন, এই কত দেন নিছেন?
ওইটার এটা কিনে হয়েছে তিন লাখ পঁয়ষট্টি,
তিন লাখ পঁয়ষট্টি না? কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা নাজিরা বাজার,
পুরান ঢাকা থেকে না? এই এই এটা কি ভাই এই কোন জেলায় পড়ছে এই হাটটা?
পাড়াগ্রাম।
পাড়াগ্রাম, মানে ওই কেরানীগঞ্জের পাড়াগ্রাম নাকি? তাহলে
সিঙ্গেল মানিকগঞ্জ জিলা।
এটা কি মানিকগঞ্জ জেলায় পড়ছে?
হ্যাঁ, মানিকগঞ্জ জেলায়।
মানিকগঞ্জ জেলা না?
দুইটা লইছিল তিন লাখ পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি না? পুরান ঢাকা থেকে আসছেন, নাজিরা বাজার।
হ্যাঁ, নাজিরা বাজার চৌরাস্তা।
তো এটা হচ্ছে মানিকগঞ্জের দর্শক এই পাড়াগ্রাম হাট।
এই একটা, ওই একটা, দুইটা।
এই একটা মাশাআল্লাহ দর্শক বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে তিন লাখ পঁয়ষট্টি। তিন লাখ পঁয়ষট্টি না ভাই? দুইটা তিন লাখ পঁয়ষট্টি। এই দিক দিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, এমনি যাবে।
দুইটা তিন লাখ পঁয়ষট্টি।
মুরব্বী কি অবস্থা? মুরব্বী অবস্থা কি?
অবস্থা ভালো না,
ভালো না, বেচাকিনি নাই না? এই দেশাল গরুটা কত চাইতেছেন? এটা
কোনটা চাই তো আড়াইশো।
এটা আড়াইশো। দাম বলছিল কেউ? ওরে রে ওরে রে পাগলা দি সব। এটা কত চাইছিলেন ভাই?
দুশো বিশ
দুশো বিশ। দাম বলছিল কেউ?
বলছে,
কত বলতাছে?
দেড়শো চল্লিশ।
দেড়শো চল্লিশ এরম বলতাছে না? এটা তো দেশি গরু না?
জি,
অরিজিনাল দেশি। এই কোন জায়গার গরু বড় ভাই?
শেরপুরের গরু।
শেরপুরের না? শেরপুর থেকে আনছে ভাইরা। দেখেন একদমই মাশাআল্লাহ ভালো সাইজ। আর এদিকে দর্শক যদি দেখায়, এটা কত চাইতাছেন ভাই?
এক লাখ আশি চাই।
এক লাখ আশি। এক লাখ আশি হাজার টাকা দর্শক চাওয়া দাম দেখেন। তো আপনারা এখানে আসলে হচ্ছে দামাদামি করে নিতে পারবেন। আর এই হাট কি প্রতি বুধবারই বসে?
জি
এই প্রতি বুধবার বসে মানিকগঞ্জের paragram হাট না?
জি জি জি, মানিকগঞ্জ paragram হাট।
মানিকগঞ্জের তো নাকি এটা? মানিকগঞ্জের paragram হাট দর্শক, তো আপনারা নিতে পারবেন। এই ভাই কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। এই বিক্রি করছেন কয়টা?
ভাই একটা বিক্রি করিনি,
একটাও বিক্রি করেন নাই, মানে কাস্টমার কম, কাস্টমার নাই দর্শক একদমই দেখেন।
কাস্টমার খুব।
আর কোরবানির সময় তো একদম এই হাট জমজমাট থাকবো প্রতিদিনই।
জি।
এই এক তারিখ থেকে মনে হয় প্রতিদিনই থাকবো না? এক তারিখ থেকে প্রতিদিনই হবে দর্শক হাট, একদম ঈদের ঈদের পর পর্যন্ত। আর ঈদের পরে হচ্ছে আপনারা বুধবারে আসলে এই হাট পাবেন, এছাড়া পাবেন না সাপ্তাহিক হাট। আর এদিকে যদি একটু দেখাই, দেখেন জোড়াটা কত মুরব্বী?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো জোড়াটা দর্শক, সাড়ে তিনশো দেখেন। তো এগুলো হচ্ছে চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন। মুরব্বী এটা কত? এটা কত চাইতেছেন?
দাম চাইছে পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ দর্শক চাওয়া দাম।